আচমকা জমজ রাঙাকে দেখে হতবাক একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রমিতা বাড়ির কাউকে কিচ্ছুটি না জানিয়ে একটা বিশেষ মিশনে নর্থ বেঙ্গলে চলে যায় আর বাড়ির সবাই মিলে রাঙাকে চেপে ধরে, এমনকি একলব্য রাঙার উপর প্রচণ্ড খেপে যায়। এরপর প্রমিতা রাঙাকে ফোন করে বলে, একটা গুরুত্বপূর্ণ মিশনে দেশ রক্ষার জন্য তোকে এখানে আসতেই হবে। এরপর একলব্য রাঙাকে ঘরের মধ্যে আটকে রাখে। একলব্য বলে, Rangamoti কোথাও যাবে না। এরপর সত্যজিৎ নকল রাঙাকে আনে আর নকল রাঙা দেওয়ালের গা বেয়ে ওপরে রাঙার ঘরে আসে। রাঙা নকল রাঙাকে সবটা বুঝিয়ে বেরিয়ে যায় সত্যজিতের সাথে। তবে সভ্য সবটা দেখে ফেলে। সভ্য তক্ষুনি একলব্যকে বলে, যমজ রাঙাকে দেখেছি, আমি দেখলাম রাঙা বেরিয়ে গেল। একথা শুনে একলব্য দরজা খুলে দেখে রাঙা ঘরের মধ্যেই আছে। অপরদিকে রাঙা জানতে পারে প্রমিতার আসল পরিচয়, প্রমিতা একজন চিফ কমান্ডার অফিসার। অপরদিকে নকল রাঙাকে কেউ বুঝতেই পারেনি। এরপর কয়েকদিন পর রাঙার মিশন কমপ্লিট হয়ে যায়। রাঙা বাড়ি ফিরে এসে নকল রাঙার সঙ্গে কথা বলতে থাকে আর ঠিক তখনই একলব্য চলে আসে। আচমকা দুটো রাঙাকে দেখে চমকে ওঠে একলব্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে নকল রাঙার আসল পরিচয় যেন খুব তাড়াতাড়ি সবার সামনে আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।